হঠাৎ করে কেন 2 দিন আগেই নারায়ণগঞ্জ চলে গেলাম, 2 দিন পরে যাওয়ার কথা ছিল, সবার সাথে আজকে শেয়ার করবো। আর অনেকেই জানতে চেয়েছে আপু তোমার ভাইয়ের বাসা কোথায় আর তুমি হঠাৎ করে কেনই নারায়ণগঞ্জ গেলে, তুমি তো নারায়ণগঞ্জ একদম কম যাও। আর নারায়ণগঞ্জ যেই আমরা কি কি খেলাম কি কি করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই নারায়ণগঞ্জ ছোট্ট শহরটা আমার খুব প্রিয়, খুব প্রাণের শহর, কারণ এই শহরেই আমার ছোট থেকে বেড়ে ওঠা। এই শহরটাকে আমি অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। হঠাৎ করেই আমি ঘুম থেকে উঠেছি, আমার ভাবি রান্নাবান্না করেছে, আমার ভাই ফোন দিয়ে বলছে কালকেই বাসা চেঞ্জ করবে, আজকেই আমাদেরকে যেতে হবে। তো এই তো ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছিলাম নারায়ণগঞ্জ যাওয়ার জন্য। তো ব্যাগ গোছানোর পর এত বেশি ক্ষুধা লাগলো, মাছ দিয়ে ভাত খেয়ে নিলাম। এটা আমার ভাবি রান্না করেছিল। আর এই তো মাছটা অনেক অনেক বেশি টেস্ট ছিল। আমার আসলে পেঁয়াজ দিয়ে ভুনা করা যে কোনো মাছই খেতে অনেক বেশি ভালো লাগে। আর এটা তো একদম রুই মাছ, এটা তো আমার পছন্দের একটা মাছ। তারপর আর কি সব কিছু হচ্ছে ক্রিমগুলো বানিয়ে আসে বাবাকে দিয়ে যাচ্ছিলাম। বেশি বানাইনি, 100 পিসের মতো বানিয়েছিলাম। যেহেতু আমি 3 দিন থাকবো না, আমার 3 দিনে হচ্ছে এরকমই লাগবে, 60-70 পিসের মতো ক্রিম লাগবে। তো ভাবলাম যে এসে বাবাকে বানিয়ে দিয়ে যাই, ওর আবার কষ্ট করে বানাতে পারেও, বাট কষ্ট হয়ে যাবে। ওকে আমি শিখিয়ে ফেলছি কীভাবে ক্রিম বানাতে হয়, যেহেতু অনেক বছর, প্রায় 7 বছর সে আমার সাথে, আর সেই আমাকে বিজনেসের জন্য সব সময় হচ্ছে উৎসাহ দেয়। আর এই তো আমি সাবান তারপর ক্রিম বানিয়েছি সাবান আগে, আর ক্রিমগুলো হচ্ছে আমি এখন বানালাম। আর কিছু পার্সেল ছিল, তো ইয়াসের বাবার আমি মিলে হচ্ছে কিছু পার্সেল করে নিলাম। আজকের ঝামেলাটা আসলে ওকে আর দিচ্ছিলাম না, ভাবলাম আমি করে দিয়ে যাই পার্সেলগুলো। আর এখানে হচ্ছে ইয়াসের মামি ইয়াসের মাথা বাঁধতেছিল, আমরা রেডি হচ্ছি আর কি যাওয়ার জন্য। নারায়ণগঞ্জ যাওয়ার জন্য একটা আবেগ কাজ করে, কিন্তু যাওয়ার পর যখন থাকি তখন আর ভালো লাগে না, অনেক অনেক বেশি কষ্ট লাগে নিজের কাছে, মনে হয় কখন বাসায় আসবো। কারণ নারায়ণগঞ্জ জায়গাটা আমার যেমন অনেক সুখের তেমন অনেক কষ্টের, কারণ ওইখানে গেলেই আমার মার কথা মনে পড়ে। আর এই দেখো চোখের মধ্যে আমার একটা কী যেন হয়েছে, আসলে এগুলো বছরে এক দুইবার আমার হয়ই চোখের মধ্যে। আর এখানে হচ্ছে আমার প্রিন্সেস রেডি তার লাগেজ নিয়ে। আর এই লাগেজটি কিন্তু আমার শ্বশুর নতুন পাঠাইছে, এরকম লাগেজ আমার শ্বশুর এর আগেও 2-3টা পাঠাইছে, বাট এটা যেহেতু ব্ল্যাক অ্যান্ড নতুন, ব্ল্যাক কালারের প্রতি আমার একটা অন্যরকম টান। আর এই দেখো আমার খাবার দাবার সব কিছু নিয়ে নিলাম যেগুলো ফ্রিজে ছিল। আমি যে কোনো ড্রিঙ্কসই অনেক বেশি পছন্দ করি, আর এগুলো আমার ফ্রিজে সবসময় থাকে। তো ভাবলাম রাস্তায় যেতে যেতে খাবারই দেখো বাবা আর মেয়ে চলে যাচ্ছে। তো আজকে ইয়াসের বাবা যাবে না, আমরা তিনজনই যাব। ও হচ্ছে আমাদের জাস্ট গাড়ি করে দিচ্ছিল সিএনজি করে। আর ইয়াসার হচ্ছে মন খারাপ, ও ভাবছে ওর বাবা চলে গেছে, আসলে ওর বাবা গেছে সিএনজি আনতে। আর এখানে হচ্ছে ওর বাবাকে দেখে একটা সুন্দর হাসি দিয়েছে। আর এইখানে অপেক্ষা যেন শেষই হচ্ছে না, ওর বাবা এসে আবার হচ্ছে সিএনজি নিয়ে চলে এসেছে।
আসলে নারায়ণগঞ্জ যেতে যখনই চাই যে যাব, তখন অনেক আনন্দ লাগে। আর এখানে হচ্ছে ইয়াসের বাবা আমাকে টাকা দিচ্ছে আর বলতেছে, তুমি টাকা চাচ্ছ কেন, তুমি না কার্ড নিয়েছো, কার্ড দিয়ে উঠায় নাও। আমি বললাম না, ভাঙতি টাকা দাও, না হলে আমি যাবো কী করে। আমি কার্ড নিয়ে নিছি, আসলে আমার কাছে কোনো এক টাকাও মানে ক্যাশ ছিল না। তারপরে ইয়াসার বাবার কাছ থেকে 1000 টাকা নিলাম যে সিএনজি ভাড়াটা মানে যেন আমার হয়ে যায়। সিএনজি ভাড়া 1000 না, মাত্র 600 টাকা, মাত্র 400 টাকা আমার লাভ হবে। যাই হোক ব্যাপার, বেশ খুশি নারায়ণগঞ্জ যাচ্ছি। বাট আসার পথে মানে যাওয়ার পথে যেটা হলো, এখানে একটু জ্যাম, আর জ্যামে পড়লে এত গরম লাগে। আর আমরা সবসময় স্টাফ কোয়ার্টার দিয়ে যাই, এই রাস্তাটা পুরো গ্রাম্য পরিবেশ, অনেক অনেক শান্তি লাগে। আর মূলত আমরা আজকে যাচ্ছি, আমার ভাই হচ্ছে বাসা চেঞ্জ করবে কালকে। ওর বাসা চেঞ্জ করার কথা ছিল আরও 2 দিন পর, কিন্তু আজকেই করবে। আমার আম্মু যেখানে মারা গিয়েছে আর আমার যে এলাকাতে বিয়ে হয়েছে জামতলা, আসলে আমি ছোট থেকে বড় হয়েছি জামতলা, মাসদাইর এই এলাকা দুইটাতেই, মানে এইখানেই ঘুরে ফিরে আমাদের বাসা নেওয়া হতো। আর এই দুইটা এলাকাতেই হচ্ছে আমি বড় হয়েছি। আরে দেখো, বলতে বলতে নারায়ণগঞ্জ চলে এসেছি। নারায়ণগঞ্জ ঢোকার পর চাষাড়ার মোড়ে যখন আসি, এই যে মার্কেটটা যখন দেখি, মনে হয় আমি আমার বাড়িতে চলে আসছি। দেখেন আমার মুখটা কত হাসি ভরা, আর চোখের মধ্যে দেখো কত হচ্ছে আতঙ্ক, কত কষ্ট লুকিয়ে আছে, কিন্তু বুঝতে দিই না কাউকে, কারণ এই কষ্টগুলো একান্তই আমার। আসলে একটা মেয়ের মা মারা গেলে কতটা কষ্ট হয়, একটা ছেলের হয় না অত একটা, কিন্তু একটা মেয়ের অনেক বেশি হয়। কারণ এই সময়টাই না আমার মাকে আমার বেশি প্রয়োজন ছিল। যাই হোক, কষ্টের কথা বাদই দিই। এই যে আমার লাগেজ এখানে আমি রেখে আমার ভাবিকে আর আমার মেয়েকে আনতে গেলাম। আমরা এখন ক্রাশ স্টেশনে যাব, আমার ভাই আসবে, মানে আমার দুই ভাই আসবে, একটা হচ্ছে আমার কাজিন আর একটা আমার ভাই। আমরা এখন যাব কিছু খেতে। আসলে আমাদের পেট ভরা, আমরা কিন্তু ভাত খেয়ে আসছি, তারপরেও মনে হলো না কিছু একটা খাই। ওই যে চোখের খিদা বলে একটা কথা আছে না। আর ক্রাশ স্টেশনের একটা খাবার আমার অনেক ভালো লাগে, ওদের সেট মেনু, যেটার দাম হচ্ছে 500 টাকা, বাট অনেক অনেক টেস্ট। ট্রাস্ট মি, আপনারা কেউ যদি যান টেস্ট করে দেখবেন অনেক মজার। টাকা কম বাট খেতে অনেক টেস্ট। একটা সেট মেনু হচ্ছে ওদের, আমি যেটা নিব আপনাদেরকে দেখাবো, আমি অর্ডার করে দিয়েছি অলরেডি। ওটা হচ্ছে 500 টাকা প্রাইস। বাট ওদের না মানে মেনুটা আমার ভালো লাগে না, কেমন কাগজের আর অনেক খিজিবিজি থাকে, এই জন্য ভালো লাগে না। যাই হোক, এখানেই আসা হচ্ছে কি অর্ডার দিবে সে ভাবতেছিল, কিন্তু অলরেডি আমি আমার জন্য অর্ডার করে ফেলেছি। আর আমার খাবার ওরা খুব দ্রুত দিয়ে দিয়েছিল। এই প্ল্যাটারটা হচ্ছে 500, আর আমার ভাবিরটার প্রাইস আমার মনে নাই। ও হচ্ছে ফ্রাইড চিকেন মানে খায়, পছন্দ করে, বারবিকিউ আমি ওকে কখনো খেতে দেখি না, এই জন্য আমি আমার জন্য বারবিকিউটা নিয়েছি। আর আমি স্যালাডটা অনেক পছন্দ করি, এই জন্য হচ্ছে আমি আমার পছন্দের খাবার অর্ডার করছি। আর এখানে আমার ভাই আসছে, আমার কাজিন আসছে, তা আমরা অনেক কথা বলতেছিলাম, অনেক আড্ডা দিচ্ছিলাম আর খাইতেছিলাম। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখনও না আমার আবার হচ্ছে এই সেট মেনুটা খেতে ইচ্ছা করতেছে। আজকে শুক্রবার, হয়তোবা যেতেও পারি। যাই হোক, এই দেখেন আমার ভাই, আমি ওকে অনেক ভালোবাসি কিন্তু বুঝতে দিই না। আমার যত রাগ অভিমান, আমার যত মানে সব কিছু ওর সাথেই আমি দেখাই, কারণ ও ছাড়া আমার কে আছে? ও আমার বাবা, আমার ভাবি, ওরা ছাড়া আসলে আমার কেউ নাই। তো ওদের সাথেই আমি অনেক বেশি রাগ দেখাই।
রাগ বলতে আমার অভিমানগুলো ওদের সাথে শেয়ার করি। আর আমার মাথা কি যেন হয়, কয়দিন পর পর আমি একটু বেশি রাগ করি। আমি আমার আম্মুর মতো হয়েছি, অল্পতেই অনেক রাগারাগি করি। আর এই তো আমি পেমেন্টটা করে ফেললাম। ওই যে বললাম আমার কাছে ক্যাশ এক টাকাও নাই, সো কার্ড দিয়ে পেমেন্ট করে দিলাম। আর ইয়াশা সবসময় হচ্ছে বিল দেওয়ার সময় অথবা কার্ডে পেমেন্ট করার সময় যে একটা বিলের কাগজ আসে সেটা ধরার জন্য ও অনেক ব্যস্ত হয়ে যায়, এটা সব সময়, আজকে না। তো আমি এখানে আরেকটা কোল্ড কফিও নিয়ে নিছি, কারণ আমার এই কোল্ড কফিটা অনেক ভালো লাগে তাই। যাই হোক, এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাব আমরা বাসায়, মানে আমার ভাইয়ের নতুন বাসায় না, পুরান বাসায়। নতুন বাসা কালকে আমরা যাব ইনশাল্লাহ। নতুন বাসার একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তেমন করে কোনো হোম ট্যুর দেইনি, কিন্তু নতুন বাসাটা কেমন সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমরা হচ্ছে এখন বের হয়ে গেছি। আসলে আমার ভাইয়া আমার মা মারা যাওয়ার পর বন্দর চলে গিয়েছিল, কারণ হচ্ছে ওইখানে আমার দাদু বাসা, তো আমার বাবার আসতে যেতে সুবিধা হতো এই জন্য। তো এখন যেহেতু আমার মানে আমি বন্দর যাওয়াটা আমার আসলে নারায়ণগঞ্জ যাওয়াটা কমে গিয়েছে, আর যেহেতু বেবি হবে আমার ভাইয়ের, সো ওইখানে যাওয়া আসা অনেক বেশি টাফ হয়ে যায় ওদের জন্য। এই জন্য হচ্ছে ওরা এখন আবার জামতলা চলে আসছে। আর জামতলার প্রতি আমাদের দুই ভাই বোনেরই একটা আবেগ কাজ করে, কারণ এখানে হচ্ছে আমরা অনেক বছর থেকেছি অ্যান্ড আমার বিয়ে হয়েছে আর আমার মাকেও আমরা হারাইছি এখানেই। সো এই এলাকাটার প্রতি আমাদের কিন্তু অন্যরকম একটা অনুভূতি কাজ করে। এই তো ঘাটে চলে আসছি, এটা পার, এই নদীটা একটুখানি জাস্ট 2 মিনিট লাগে, পার হলেই আমার ভাইয়ের বাসা। তো এইখানে আজকে লাস্ট ডে, আমরা নতুন বাসায় যেয়ে নতুন ব্লগ শেয়ার করবো। টাটা।